আপনি আপনার অ্যাকাউন্টে লগ করতে পারবেন। লগ করার পর আপনার মার্কেটিংয়ের জন্য একটি কাস্টম Promo Code প্রয়োজন হবে। এটি পেতে হলে আপনাকে GoldPari Affiliate পার্টনার্সের সাপোর্ট টিমের সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, আপনার প্রোমো কোডটি অবশ্যই ইউনিক হতে হবে, অর্থাৎ অন্য কেউ যেন আগে ব্যবহার করেনি এমন একটি নাম নির্বাচন করতে হবে। আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার পর আপনি আপনার অ্যাফিলিয়েট আইডি নাম্বার দেখতে পাবেন।
সচেতন। এখানে কিন্তু বলা হয়েছে গণ অভ্যুত্থানের আগে এবং পরে।
সেই আইডি এবং আপনার পছন্দের প্রোমো কোডের নামটি উল্লেখ করে সাপোর্ট টিমের কাছে ইমেল করুন। 24 থেকে 72 ঘন্টার মধ্যে তারা আপনার প্রোমো কোডটি অনুমোদন করে দেবে। এই Promo Code ব্যবহার করে যদি কোনো নতুন ক্লায়েন্ট আপনার লিঙ্কের মাধ্যমে সাইটে রেজিস্টার করে এবং $1000 লস করে, তাহলে আপনি সরাসরি $250 থেকে $400 পর্যন্ত কমিশন পাবেন। অর্থাৎ আপনি ক্লায়েন্টের লসের 25% থেকে 40% পর্যন্ত কমিশন আয় করতে পারবেন।
এভাবে কোনো প্রকার ব্যক্তিগত বিনিয়োগ ছাড়াই আপনি GoldPari affiliate partners থেকে লক্ষ লক্ষ টাকা আয় করার একটি দারুণ সুযোগ পাবেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, আমরা দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।